হ্যালো এভরিওয়ান, আমার এই ভিডিওটা ছিল পঞ্চমীর ভিডিও। আমি কেন রেডি হয়েছি জানো? কারণ এখন যাব ঠাকুর আনতে।
আমার ভালো মার মানসা ছিল যে পাটা ঠিক হয়ে গেলে আমাদের পাড়ায় ঠাকুর দেবে, তো সেই কারণেই রেডি হয়ে নিয়েছিলাম। কিছুদিন আগে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে জন্মের পর এই প্রথম হয়তো পুজো নিয়ে মনে কোনো উত্তেজনা নেই। সেটা নিয়ে অনেকেই খিল্লি হাসাহাসি করেছে, তাতে আমার কোনো যায় আসে। তোমরা সবাই জানো আমাদের বাড়িতে অনেক কুকুর আছে। একটা বাচ্চার বাড়িতে যতটা গুরুত্ব, ওদেরও আমাদের বাড়িতে ঠিক ততটাই গুরুত্ব। একটা বাচ্চার শরীর খারাপ হলে যেমন বাড়িতে সবার মন খারাপ হয়, ঠিক ওদেরও শরীর খারাপ হলে আমাদের বাড়িতে সবার মন খারাপ হয়। এটা হলো আমার স্প্রিং, স্প্রিং না স্প্রিং। যদিও ও আমাদের ঘরের বাইরে থাকে, তবুও আমরা ওকে জীবনের থেকেও বেশি ভালোবাসি।
ওর পেটে কোনো একটা প্রবলেম হয়েছে, তাই বিগত এক মাস ধরেও কিচ্ছু খায় না।
যাও বা একটু একটু করে দিনে একবার করে ভাত খাচ্ছিল, এখন তাও খায় না।
তো বিভিন্ন রকম ডাক্তার দেখানোর পর ডাক্তার আইডিয়া করলো যে ওর পায়োমেট্রা হয়েছে। যেহেতু ওপর থেকে দেখে ডাক্তার শিওর হতে পারছে না, তাই ওকে কল্যাণী নিয়ে যেতে হবে এক্স রে করানোর জন্য।
এতে আমাদের কোনো সমস্যা নাই, ওর জন্য যা করার হয় আমরা করতে রাজি। কিন্তু পুজোর জন্য সেই পশু হসপিটালটা বন্ধ রয়েছে, 8 তারিখে খুলবে, আর ততদিন ওকে এভাবেই থাকতে হবে।
কিন্তু হবে।
যদিও ওকে সুস্থ রাখার জন্য ডাক্তার কিছু ওষুধ দিয়েছে, কিন্তু যেহেতু ও কিছু খেতে পাচ্ছে না, তাই আমাদের মন মানছে না, আর দিনে দিনে পেটটা ফুলেই যাচ্ছে। এটাই আমাদের একমাত্র শেষ ভরসা, তাই এর বাইরে আমরা কিছু করতেও পারছি না।
যদি
যদিও ও আগে থেকে একটু বেটার আছে, তবুও যেহেতু খাচ্ছে না আমাদের মন মানছে। এবার অনেকেই বলবে ই বাবা বাইরের কুকুরের গায়ে চুমু দিচ্ছে। হ্যাঁ দিচ্ছি, আমাকে রাস্তা থেকে কোনো কুকুর ধরে এনে দিলে আমি তার গায়ে চুমু। এতে যদি কারোর কোনো প্রবলেম থাকে দয়া করে সে আমার সাথে কথা বলবে।
দেবো না,
আমার কাছে সবাই সমান, দেখতে সুন্দর দিয়ে আমি কোনো কুকুরকে বিচার করি। যাই হোক, ওকে বাড়িতে রেখে আমরা চলে আসলাম মাকে আনার।
করি না, জন্য
মুখে হাসি থাকলেও মনের মধ্যে কি চলছে সেটা আমি জানি আর ভগবানই জানে।
জানে
এখানে দেখো মায়ের মুখটা কতটাই না সুন্দর লাগছে। আমরা আমাদের মাকে ডাকের সাজে সাজিয়ে তুলি, যতবারই মাকে দেখছি আরো বেশি বেশি করে দেখতে ইচ্ছা করছে।
তুলেছিলাম
আর এবারের পুজোয় মায়ের কাছে আমার একটাই চাওয়া যে মা যেন আমার স্প্রিংকে সুস্থ করে দেয়।
ইটগুলো সরিয়ে দিলে হতো।